আমাদের সমাজে মাঝে মধ্যে ছোট্ট কিছু ঘটনাকে নিয়ে কেন্দ্র করেই কিন্তু হচ্ছে মারামারি অনেকে মৃত্যুবরণ করছে সমাজের এই অসঙ্গতির জন্য আসলে দায়ী কারা সেটা নিয়ে কিন্তু আসলে অনেক প্রশ্ন থেকেই থাকে কিন্তু তারপরেও কি সেই অসঙ্গতিগুলো দূর হচ্ছে ছোট্ট ছোট ঘটনাগুলো যে ঘটনাগুলো অল্পতেই সমাধান হয়ে যাচ্ছে কিন্তু সেখানে মানুষ কিন্তু অল্পতেই বিগড়িয়ে যাচ্ছে কারণ তাদের কথা কারো কথা কারো সহ্য হয় না কে কাউকে মানতে চায় না এই যদি অবস্থা হয়ে থাকে তাহলে কিন্তু দিন দিন কিন্তু অধপতনের রাস্তায় আমরাই নিয়ে যাচ্ছি যে ঘটনাটির কথা বলছি এই ঘটনাটি হলো টাঙ্গাইল পৌরসভার কচুয়া ডাঙ্গা যে এলাকাটি সেই এলাকায় একজন নিরব ব্যক্তি একজন নিরব ব্যক্তি যিনি এক সময় টাঙ্গাইল পৌরসভায় চা বিক্রি করতেন এবং মাঝে মধ্যে অটো চালাতেন ভ্যান চালাতেন ইত্যাদি এইভাবে চলতো কিন্তু তার জীবন কিন্তু হঠাৎ করে গতকাল সন্ধ্যায় গতকালকে সন্ধ্যায় তার উপরে দুইজন ব্যক্তি অতর্কিত হামলা করে হামলা করার পর তিনি গুরুত্ব আহত হয় আহত হওয়ার পর তাকে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় আজকে সকাল সাড়ে এগারোটার সময় তিনি মৃত্যুবরণ করেন আসলে কি ঘটেছিল সেদিন কেন তাকে মারধুর করা হয়েছে তার উপরে কেনই বা দুইজন ব্যক্তি হামলা করলেন এই বিষয়ে নিয়ে কথা বলবো আমরা যিনি মারা গেছেন সেই সেই ব্যক্তির তার স্বজনদের সাথে আমরা যিনি মারা গেছেন আসলে ঘটনাটা কি হয়েছিল ভাই একটু বলেন তো আমাদেরকে কি হয়েছিল ঘটনা হয়েছিল কালকে আনুমানিক সাড়ে সাতটার দিকে ওই যে মৃত ব্যক্তি মৃত ব্যক্তি অটো চালায় তো যে ভিকটিম সে অটো চালায় তো অটো চালায় মৃত ব্যক্তি অটো নিয়ে যাওয়ার সময় প্যাসেঞ্জার ওনার অটোতে একজন প্যাসেঞ্জার আছে তো আর যে ভিকটিম ওনারও অটো আছে ওনার অটোটা পিছনে তো যে মৃত ব্যক্তি উনি অটো নিয়ে যাওয়ার সময় বলছে যে আমি আগে চলে যাই আমার প্যাসেঞ্জার একজন আছে আর একজন দুইজন প্যাসেঞ্জার নিয়ে আমি চলে যাই তো এই কথাকে কেন্দ্র করে ওই ভিকটিম ওনার উপরে হামলা করে পাশেই ওনার ভাই ছিল ওনারা দুই ভাই মিলে ওনার উপরে হামলা করে তো হামলা করে এটা মানে বুকের উপরে প্রেশার করে অনেক বুকে ঘুষি মারে পরবর্তীতে বুকে লাথি মেরে লাথি মেরে ফেলে দেয় ফেলে দিয়ে পাড়া ইচ্ছা ওরকম বুকের উপরে বুকের মধ্যে অনেক প্রেশার করে তারপরে চাবি দিয়ে মাথার দিক দিয়ে ঘাওয়াইছে অনেক অটোর চাবি দিয়ে তো ও তাৎক্ষণিক অবস্থায় আমরা তাকে আমাদের এলাকায় নেই লোকজন নিয়ে যায় ভালুকান্দি ওই মানে আসাদ মার্কেটের সামনে ওই জায়গায় একটা ফার্মেসিতে নিয়ে বসানোর পরে ফার্মেসির লোক ওনাকে দেখে তাৎক্ষণিকভাবে বলে ওনাকে সদর হাসপাতালে রিলিজ করা হোক পরবর্তীতে আমরা ওনাকে সরাসরি সদর হাসপাতালে রিলিজ করি তো সদর হাসপাতালে রিলিজ করার পরে ডাক্তার ওনাকে দেখে প্রাথমিক ট্রিটমেন্ট দেয় ট্রিটমেন্ট দেওয়ার পরে আজকে মৃত ব্যক্তি

এই জায়গায় কিছু হুকুমদাতা ইন্ধন থাকতে পারে এটা আমরা সন্দেহ করছি কারণ আমাদের জমি জমা নিয়ে অনেক বিরোধ আছে আমরা এটা সন্দেহ করছি যে কেউ ইন্ধন দাতা থাকতে পারে এবং কি থাকতে পারে এবং কি হত্যা হিসেবে আমরা এটাকে মনে করছি আমাদের মারছে এবং যিনি মারা গেছেন তারা কোন সম্পর্কের কোন রক্তের সম্পর্ক নেই কোনো আত্মীয় স্বজন অথবা কোনো সম্পর্ক বাড়ি কি এক জায়গায় তাদের বাড়িও এক জায়গায় না রবিউল বিক্রিম রবিউল আর হচ্ছে রাব্বি এরা দুই ভাই মধু মিয়ার ছেলে তো এরা হচ্ছে কচুয়াডাঙ্গার বাসিন্দা আমরা হচ্ছে হচ্ছি চরপাতলি ভালোকান্দির বাসিন্দা তো আমাদের যে মৌজা পাশাপাশি মৌজা তো আমাদের যে জায়গা জমির বিরোধ আছে আমাদের জায়গা জমি কচুয়াডাঙ্গা মৌজায় বিক্রিম কচুয়াডাঙ্গার মৌজার বাসিন্দা তো আমাদের এই জায়গায় সন্দেহ হচ্ছে যে এটা পরিকল্পিতভাবে কোনো হত্যা এটা খতিয়ে দেখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং কি আমরা এটার সুস্থ বিচার চাই চাই এবং কি আমরা ফাঁসি সেটা তো আইন দেখবে কিন্তু বিষয়টা হলো যে এই ছোট্ট একটি ঘটনাকে ইস্যু করে আজকে মৃত্যুর মতো ঘটনা ঘটে গেল আসলে এই ছোট্ট ঘটনাটাকে যেটা বলছেন পরিকল্পিতভাবে জিনিসটাকে আসলে আপনারা ওইভাবে নিতে চাচ্ছেন

যেভাবে বলছেন যে মার্চে আশেপাশের লোকগুলা এটা ফিরাতে কেউ আসে নাকি কিংবা কেউ কেউ আসে আমরা যতটুক জানতে পেরেছি যে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ওই সময় একটা নামাজের টাইম তো ওই সময় ওই কচুয়া ওই বেবি বাজারে আশেপাশে কেউ থাকে না গোরস্থান গেটে কেউ থাকে না তো ওই জায়গায় হাতে গোনা দুই চারটা লোক ছিল এ ব্যতীত কোনো লোক ছিল না ছেলে মেয়ে কয়জন ময়জুদ্দির তিন মেয়ে হ্যাঁ একটা ছোট একটা মেয়ে আছে

আমরা যে কথাটা আসলে স্পষ্ট ভাবে জানতে পারলাম এখানে অটো কিন্তু সংসার চালাচ্ছেন আর সেই অটো চালকের সময় সাথে তর্ক বিতর্ক হয় সেই যিনি মারা গেছেন তার নাম হলো মৈজুদ্দিন মৈজুদ্দিন মহিজুদ্দিনের বয়স কিন্তু বয়স কিন্তু ছিচল্লিশ বছর আর এই ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে গতকালকে যে মারামারিটা হয় হওয়ার পরেই কিন্তু আজকে সেই মহিজুদ্দিন কিন্তু ইন্তেকাল ফরমাইয়েছেন আসলে তিনি কেন ঘটলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা অবশ্যই বিষয়টি খতিয়ে দেখবেন এবং প্রকৃত ঘটনা খুঁজে বের করে এই অপরাধের সাথে যারা জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে এসে একটি দৃষ্টান্ত স্থাপন করবেন এই জন্যই যে এই সমাজে শুরুতে যেটা বলছিলাম ছোট ছোট কথা নিয়েই ছোট ছোট কাজ নিয়েই ছোট ছোট বিষয় নিয়েই কিন্তু তারা ঝগড়ায় লিপ্ত হয়ে যাচ্ছে এবং খুনা খুনি পর্যন্ত হয়ে যাচ্ছে এখান থেকে সকলকে বেরিয়ে আসতে হবে তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো এটাই হলো সকলের দাবি